বা আরো বেশ কিছু নামে চিনি, সেরকম কাপড় জড়িয়ে নেওয়া হাতের মধ্যে, এবং যাতে হাতে ময়লা না লাগে। উভয় হাতে গ্লাভস পরা উত্তম, যাতে হাতের ময়লা না লাগে এবং লাশের লজ্জাস্থান সরাসরি স্পর্শ না হয়। লজ্জাস্থানে পুরুষ হোক বা মহিলা হোক সরাসরি যেন স্পর্শ না হয়। এবং যদি পুরুষ হয় তাহলে পুরুষই গোসল দেবে এবং যদি মহিলা হয় মহিলাই গোসল দেবে। একই উদ্দেশ্যে দুই পায়ে গামবুট ব্যবহার করতেও পারে। মাইয়েতের দেহ অনুযায়ী তার পরিমাণ মতো পানি প্রস্তুত রাখবে। এক বালতি সাদা সাধারণ পানি, এক বালতি কুল পাতা মিশ্রিত পানি এবং অপর এক বালতি কর্পূর মিশ্রিত পানি রাখবে। কুল পাতা পিষে পানিতে দিয়ে এমনভাবে ঘটাবে, মানে ঘাঁটবে যাতে পানিতে ফেনা দেখা যায় এবং প্রতি দুই লিটার পানিতে দুই টুকরো কর্পূর দিতে হবে। এর সঙ্গে প্রয়োজনে সাবান শ্যাম্পু ব্যবহার করা উত্তম। এবারে লাশ তুলে একটা কাঠের উপরে রাখা হবে, যেটা সবচেয়ে সুবিধা হয়। যেমন দেখা যাচ্ছে না একটা পরিবেশ যেটা টেবিল দেওয়া রয়েছে, এরকম টেবিল যেটা দাঁড়িয়ে গোসল দেওয়া যায়, এরকম একটা জায়গা নির্বাচন করতে হবে। এবং তক্তার যেদিকে লাশের মাথা রাখা হবে সেদিকটা যেন একটু উঁচু হয়, যাতে কোমরের দিকের পানি পায়ের দিকে গড়িয়ে নেমে পড়তে পারে। এই তক্তা কেবলামুখী হওয়া জরুরি নয়। উল্লেখ্য এই যে লাশ তোলা নামা করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা বিদআত। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ওই সময় করতে হবে কেন? অন্যান্য সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা যায়, কিন্তু আমরা কি করি, মাইয়েতকে তোলার সময় বা গোসল দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকি। এই এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা বিদআত। এরপর লাশের লজ্জাস্থানের উপরে একটি মোটা কাপড় রেখে গায়ের সমস্ত কাপড় খুলে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এরকমই আমল ছিল। উল্লেখ্য যে নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর এবং লজ্জাস্থান দেখা সকলের জন্যই হারাম। মহিলার গোসল দাত্রীয় মহিলা ওই স্থান দেখবে না। বরফে জমা লাশ হলে অথবা কোনো কাপড় খুলতে অসুবিধা হলে কাপড় কেটে বের করে নেবে। নখ, গোঁফ ইত্যাদি কেটে ফেলার ব্যাপারে হাদিসে কোনো নির্দেশ আসেনি। কোন কোন আলেম এসব কাটা বিদআত বলেছেন। নাক ও মুখের ভিতরে ময়লা থাকলে আঙুল প্রবেশ করিয়ে পরিষ্কার করে নেবে। এগুলো দিয়ে ময়লা বের হতে থাকলে তুলা বা এই জাতীয় কিছু দিয়ে ছিদ্রপথ বন্ধ করে দেবে। মাইয়েতের দেহের কোনো অংশে জমাট বাঁধা ময়লা থাকলে এবং কুলের পাতা দ্বারা দূর হলে তা সাবান অথবা অন্য কিছু দিয়ে পরিষ্কার করে নেবে। বাম হাতে গ্লাভসের উপরে একটি ন্যাকড়া জড়িয়ে নেবে। অতঃপর সাথী সঙ্গীদের সাহায্যে লাশের মাথার দিকে একটু তুলে অর্ধ বসার মতো বসাবে এবং ধীরে ধীরে প্রথমে মাইয়েতের মাথা যেদিক মাইয়েতের মাথা যেদিক সেদিকটা একটু উঁচু করে হালকা বসার মতো অর্ধ বসার মতো বসাবে এবং ধীরে ধীরে দুই তিনবার পেটের উপরে আস্তে আস্তে চাপ দেবে, যাতে পেটে কোনো নাপাকি থেকে থাকলে তা বের হয়ে যায়।
আস্তে আস্তে চাপ দিতে হবে যেন কোনো নাপাকি থাকলে সেটা বের হয়ে যায়। ময়লা বা ন্যাকড়া হাত থেকে খুলে ফেলবে। তারপর গোসলদাতা গ্লাভস বা ন্যাকড়া জড়ানো বাম হাত দ্বারা পর্দার নিচে নিচে থেকে সরাসরি লজ্জাস্থানে হাত দেওয়া যাবে না এবং সরাসরি ওপেন করা যাবে না। পর্দার ভিতর থেকে লজ্জাস্থানে মাজা ঘষা করে এবং উপর থেকে একজন পানি ঢেলে পরিষ্কার করবে।
হুম,
বাম হাতে যে গ্লাভস গুলো বা যে কাপড়গুলো বাচ্চারা পরছে এই কাপড়গুলো পরা হবে এবং মাইয়েতকে ঠিক ওই রকম ভাবে আস্তে আস্তে অর্ধ বসার মতো, যেদিকে তুলছে ওদিকটা হলো মাথা, এবং পরিষ্কার করছে।
ঠিক আছে।
ভালো করে দেখো, পরিষ্কার করছে এবং এটা পর্দার ভিতর থেকে হতে হবে, সরাসরি কোনো ওপেন করা যাবে না। এবং এভাবে লজ্জাস্থান মাজা ঘষা করে এবং উপর থেকে একজন পানি ঢেলে পরিষ্কার করে দেবে। তারপরে গ্লাভস অথবা ময়লা ন্যাকড়াটি হাত থেকে খুলে ফেলবে। ধোয়ার পরও যদি নাপাকি বারবার বের হতে থাকে তাহলে দু তিনবার ধুয়ে ফেলার পর ছিদ্রপথ তুলা বা কাপড়ের টুকরো দ্বারা বন্ধ করে দেবে। প্রয়োজন হলে এর উপরে প্লাস্টার পট্টি ব্যবহার করতে পারে, তবে ন্যাকড়া ব্যবহার করাই উত্তম। অতঃপর গোসলদাতা গোসল দেওয়ার নিয়ত করে মাইয়েতের উভয় হাত কবজি পর্যন্ত, যেটা ওযু করানো হয়, বিসমিল্লাহ বলে কবজি পর্যন্ত ধুইয়ে দেবে। ভিজে পরিষ্কার ন্যাকড়ার সাহায্যে তিনবার মুখের ভিতরে দাঁত সহ মাসাহ করবে। ন্যাকড়া খুলে দাও। অতঃপর সাধারণ ওযুর ন্যায় মুখমণ্ডল, হাত ইত্যাদি যথা নিয়মে ধুইয়ে মাথা ও কান মশা করে পা ধুইয়ে মাইয়েতকে ওযু করিয়ে দেবে, তবে নাকে ও মুখে পানি দেবে না। অতঃপর কুলের পাতা মিশ্রিত পানি দ্বারা মাইয়েতের মাথা, মুখমণ্ডল, দাড়ি সহ উত্তম রূপে ধৌত করবে। মহিলার মাথায় খোঁপা বাঁধা থাকলে তা খুলে নিয়ে ভালোরূপে এবং প্রয়োজন হলে শ্যাম্পু দ্বারা ধৌত করবে। অতঃপর মাইয়েতকে বাম পার্শ্বে শয়ন করাবে। বাম পাশে শয়ন করিয়ে ওই পানি দ্বারা কাঁধ থেকে শুরু করে ডান পায়ের শেষাংশ পর্যন্ত ভালোভাবে মাজা ঘষা করে দেবে। এবং যখন মাজা ঘষা করবে তখন যেন খুব জোরে চাপ না পড়ে, কারণ মাইয়েদের পুরো শরীর প্রচন্ড ব্যথা থাকে। তারপর ডান কাতে শুইয়ে বাম পাশ অনুরূপভাবে ধৌত করবে। পর্দার নিচে লজ্জাস্থানে কাপড় মোড়ানো হাত বুলিয়ে ধুয়ে দেবে। অনুরূপভাবে দ্বিতীয়বার ওই একই পানি দ্বারা একই রূপে গোসল দেবে। অতঃপর কর্পূর মিশ্রিত পানি দ্বারা মাথা ও মুখমণ্ডল ধুয়ে দেবে। এরপরে আরেকবার গোসল দেবে। এরপরেও নাপাকি দেখা গেলে তিনবারের অধিক পাঁচবার ও সাতবার ও ততোধিকবার বিজোড় সংখ্যায় গোসল দেওয়া যায়, তবে শেষবারে যেন কর্পূর মিশ্রিত পানি দ্বারা গোসল হয়। বুখারী শরীফের এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস। এরপর শুষ্ক কাপড়ের দ্বারা, শুকনো কাপড়ের দ্বারা মাইয়েতের দেহ শুকনো কাপড় দ্বারা মাইয়েতের দেহ, মাথা, বুক, পেট এগুলো সব মুছে দেবে। লজ্জাস্থানের উপরে ভিজে কাপড়টাকে সরিয়ে দিয়ে অন্য একটি শুকনো কাপড় দিয়ে দেবে। মাইয়েত যদি মহিলা হয় চুল আঁচড়ে দেবে। মহিলার বুখারী শরীফের হাদিস এটা এগারোশো ছিয়াত্তর নম্বর হাদিস। মহিলার চুল আঁচড়ে বেনি গেঁথে কাফনের সময় লাশের পিছন দিকে ফেলে রাখবে। মাথার দুই পাশে দুটি এবং সামনের দিকে চুল একটি, মোট তিনটি বেনি করবে। আহমদ শরীফের হাদিস। এ পর্যন্ত করলে লাশ কাফনের জন্য প্রস্তুত হয়ে যাবে। এই জায়গায় কিছু মশলা হলো, যদি মাইয়েতের কোনো অঙ্গ আগুনে পুড়ে গেলে বা কোনো দুর্ঘটনা ক্ষতবিক্ষত হয়ে থাকলে কাপড় দিয়ে গোসলের মশলা করে দেবে। চার মাসের কম সময় দেখা যাচ্ছে পেটে বাচ্চা রয়েছে, ওই অবস্থা চার মাসের কম সময় যদি বাচ্চাটা গর্ভপাত হয়ে যায়, কোনো কারণে বের হয়ে থাকে, তাহলে সেই বাচ্চার কোনো কাফন মাসের ঊর্ধ্বে ভ্রমণের ভ্রণের কাফন দাফন সাত বছরের নিম্নের বালিক বালক বালিকার মতোই হবে। যদি বাচ্চাটা মায়ের তখনও পুরোপুরি পরিমাণে একদম পুষ্ট হয়নি, সাত মাস ছ মাসে সময় বা অন্যান্য ক্ষেত্রে লাশের সাথে ধস্তাধস্তি না হয় এবং গোসলের শীতের সময় শীতল এবং গ্রীষ্মের সময় খুব গরম পানি ব্যবহার করা না হয়। লাশের মুখে বাঁধানো সোনার দাঁত থাকলে যদি মুখ কেটে বন্ধ থাকে তাহলে বল প্রয়োগ করে খোলার চেষ্টা করবে না। খোলা থাকলে এবং দাঁত সহজে বের করা সম্ভব হলে বের করে নেবে, নচেত বল প্রয়োগ করে বের করবে না। হজ বা উমরা করতে গিয়ে ইহরাম অবস্থায় মৃত মুহরিমের গোসলে কোনো প্রকার সুগন্ধি বা কর্পূর ব্যবহার করা বৈধ নয়। যেহেতু ইহরাম বাঁধা অবস্থায় মৃত হাজির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওকে কুল পাতা মিশ্রিত পানি দ্বারা গোসল দাও, ওর দুই কাফন পরাও এবং সুগন্ধি লাগিও না। মাইয়েতের গোসল দান দেওয়ার সময় গোসল দাতা যদি মাইয়েতের দেহের কোনো ত্রুটি বা অপ্রীতিকর কিছু দেখে থাকে, যেমন চেহারা কালো বা বিকৃত হয়ে যাওয়া, তার দেহ হতে দুর্গন্ধ বের হওয়া ইত্যাদি, তাহলে তা প্রচার করা বা কাউকে বলা বৈধ নয়। বরং ভালো কিছু দেখলে, যেমন হাসি মুখ, দেহে উজ্জ্বল প্রভৃতি দেখলে বা সুগন্ধ পেলে সেটা প্রচার করতে পারে। গোসল দেওয়ার সময় প্রত্যেক অঙ্গে পানি ঢালার সময় নির্দিষ্ট কোনো দোয়া বা কালিমা বা জিকির করা, গোসল দেওয়ার স্থানে কয়েকদিন ধরে বাতি জ্বালানো বা ধূপ দিয়ে রাখা বিদআত। গোসল দেওয়ার সময় ব্যবহৃত ন্যাকড়া ফেলবার কোনো নির্দিষ্ট জায়গা বাছাইয়ের প্রয়োজন নেই, যে কোনো জায়গায় তা পুঁতে ফেলা বা ডাস্টবিনে ফেলে দেওয়া যায়। এ কাপড় বা ময়লা এমন কিছু নয় যে এতে ভূত বা জড়িয়ে থাকে বা অনেকে ধারণা করে থাকে। অনেকে মনে করে মাইয়েতে গোসলের পানি ডিঙোতে নেই এবং ডিঙালে কোনো অমঙ্গল হয়, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত কথা। তো মাইয়েত আমাদের রেডি হয়ে গিয়েছে, এবারে জানাজা পড়ানো হবে। মাইয়েতের যে জানাজা যে দোয়াগুলো পড়ানো হয়, নিয়ত সহ সমস্ত দোয়াগুলো জোরে জোরে বলা হবে। আপনারা প্রত্যেকে দোয়াগুলো খুব ভালো করে খেয়াল করবেন। যেহেতু এটা ডেমো হচ্ছে এবং আপনাদের দেখানোর উদ্দেশ্য, সেহেতু আমরা কেবলা দিকটা বাছাই করছি না, আপনাদের দেখানোর উদ্দেশ্যে সেটা আমরা উল্টো দিকেই শুরু করছি।
জানাজার নামাজে একজন ইমাম হয়েছেন, আর দেখা পাচ্ছেন তার পিছনে তিনজন মুক্তাদি হয়েছেন। এই তিনজন মুক্তাদি এবং একজন ইমাম মিলে আজকে জানাজার কাজ সম্পন্ন করবে, সেটা আপনারা সরাসরি দেখতে থাকুন।
তাকবীর সহ ফরজে কিফায়া এই মাইয়াতের জানাজার নামাজ কেবলার দিকে মুখ করিয়া আল্লাহর জন্য পড়ছি। আল্লাহু আকবার।
জানাজার সময় প্রথম যে তকবীরটা দেওয়া হবে, হাত তোলা হবে, ওই একটা তকবীরই হাত তোলা হবে, দ্বিতীয় কোনো তকবীর আর কিন্তু হাত তোলা হবে না।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، وما توفيته منا فتوفه على الإيمان. মাইয়ের যদি নাবালক ছেলে হয়, اللهم اجعله لنا فرطا واجعله لنا أجرا وزخرا واجعله لنا شافعا ومشفعا. মাইয়ের যদি নাবালিকা মেয়ে হয়, اللهم اجعلها لنا فرطا واجعلها لنا أجرا وزخرا واجعلها لنا شافعة ومشفعا. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বাচ্চাগুলোর বয়স কত করে বলুন তিনি? বাচ্চা কিন্তু জানাজা পড়ানোর যোগ্যতা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, তাই তো ভাই? তাহলে আমাদের জানাজা এরকম হবে এবং জানাজার প্রত্যেকটা তাকবীর, প্রত্যেকটা তাকবীর মনে রাখবেন সেটা কিন্তু ফরজ। তো তাকবীর দিতে হবে। তাকবীর দেওয়ার সময় যে আকাশের দিকে মুখ করে তাকাতে হবে বা হাত তুলতে হবে প্রত্যেকবারে কিন্তু।